আমার সহযোদ্ধা ভাই বন্ধুগণ সারা বাংলাদেশের আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ মহিলা আওয়ামী লীগ যুব সর্বোপরি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষেরা আপনারা রাস্তায় বেরিয়ে বেরিয়ে আসুন আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং লকডাউন বলতে লকডাউন কোন যানবাহন দোকান পাট অফিস আদালত অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না সারা বাংলাদেশের দশ এগারো বারো জেলা জেলায় বিক্ষোভ দশ এগারো বারো তেরো সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাপে বলুন আমি বিশ্বাস করি আমাদের বিজয় সন্নিকটে মনে রাখতে হবে নভেম্বর মাস যে ডিসেম্বর মাসের আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর রাজাকার আল বদর আল সাবদের করে বাঙালি জাতির চূড়ান্ত বিজয় অর্জন করেছিল। ইনশাল্লাহ আমরা সাহসিকতার সঙ্গে এবারের যুদ্ধে যদি ছাপিয়ে বলি ডিসেম্বর মাস হলো আমাদের মাস বিজয়ের মাস সে বিজয়কে আমাদের সুনিশ্চিত করতেই হবে